তখনই এখানে লি বলে ওঠে, দুর্গন্ধটা আমার কারণে ছড়িয়েছে। এদিকে আমরা দেখতে পাই লিফট থামার পর সবাই নেমে গেলেও উষা লিফট থেকে নামে না। সে সবাইকে বলে, প্লিজ আমাকে একা থাকতে দাও। উষা লজ্জার কারণে কিছুক্ষণ একাই থাকে, তার কাছে কাউকেই ভিড়তে দেয় না। কিছুক্ষণ পর আমরা লি এবং জিয়ানকে দেখতে পাই, দুইজনেই আলাপ করছিল। লি বলে, ও তোমাকে পছন্দ করে না, তোমাকে দেখো না আঙ্কেল ডাকে, তুমি কি মনে করছো সে হয়তো তোমাকে ভালোবাসে? তখন জিয়ান বলে, আমি একবারও বলিনি সে আমাকে পছন্দ করে, আমার মনেও হয় না সে আমাকে পছন্দ করে, তবে আমি সরাসরি জানি যে ও আমাকে পছন্দ করে। লি বলে, আমি খুব ভালো করেই জানি সে তোমাকে তেংজি মনে করে পছন্দ করে, তাছাড়া আর কিছুই না। সিন শিফট হয়ে অফিসে দেখানো হয়। আজ উষাদের নতুন একটি ব্রেসলাইট লঞ্চ হওয়ার কথা, তবে উষাদের লঞ্চ করার আগেই অন্য একটি কোম্পানি সেম ব্রেসলাইট লঞ্চ করে দিয়েছে। এতে ম্যানেজার বলে যে হয়তো আমাদের মধ্যে কেউ এই ডিজাইনটি কপি করেছে বা ওই কোম্পানিকে দিয়েছে। এতে উষার অনেক খারাপ লাগে। তখন সে বলে সিসিটিভি ফুটেজগুলো নিয়ে আসার জন্য। ম্যানেজার সিসিটিভি ফুটেজ এনে দিলে উষা বুঝতে পারে এগুলো দেখা একদমই সহজ কাজ নয়, তাকে অনেক সময় নিয়ে এই ভিডিও ফুটেজগুলো দেখতে হবে। তারপর সে বসে পড়ে ওই ফুটেজগুলো দেখার জন্য। ফুটেজ দেখতে তার অনেক সময় লাগে। কিছুক্ষণ পর তো সে বিরক্তই হয়ে যায়, কিভাবে সে এই ফুটেজগুলো দেখে শেষ করবে। তারপর সে জিয়ানকে বলে, আচ্ছা জিয়ান, তুমি কি আমাকে হেল্প করতে পারো? জিয়ান বলে, আমার কাছে এত সময় নেই তোমার ফালতু কাজকে সময় দেওয়ার জন্য। উষা বলে, প্লিজ, তুমি না আমার আঙ্কেল হও, তাহলে একটু সময় তো আমাকে দিতেই পারো। আমি তো সব সময় দেখি তুমি অবসরই থাকো, শুধুমাত্র কিছুক্ষণ অনলাইনে কাজ করো, তাছাড়া তোমাকে আমি কখনোই বিজি দেখিনি। তুমি প্লিজ আমাকে একটু হেল্প করো। উষা হাত জোর করে তার কাছে হেল্প চাইলে সে কিছুটা চিন্তা করে বলে, আচ্ছা আমি তোমাকে হেল্প করতে পারি, যেহেতু আমি তোমার আঙ্কেল আর তুমি এত আকুতি মিনতি করে আমার কাছে বলছো, আমি হেল্প না করে কি করব বলো? আমার মন তো একদমই সফট, তাই না? তাই আমি তোমাকে হেল্প করব। এটা বলেই সে টান দিয়ে উষাকে কিস করে বসে। তখন উষা বলে, এই ঘটনাটি তুমি কেন ঘটালে? তখন জিয়ান বলে, এটা আমি করিনি, তুমি করেছো, তুমি এর আগেও আমাকে অনেকবার কিস করেছো। তখন উষা বলে যে ওই সময় তো আমি কোনো কিছু ইচ্ছে করে করিনি, জাস্ট আমার দ্বারা হয়ে গিয়েছে, যেহেতু আমি ড্রাঙ্ক ছিলাম তাই আমার দ্বারা হয়েছিল, ইচ্ছে করে আমি কিছুই করিনি। তখন জিয়ান বলে, ওকে ওকে, বাহানা দিতে হবে না, চলো তুমি তোমার কাজ করো আর আমাকে আমার কাজ করতে দাও। দুইজন বসে বসে সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে। ফুটেজ দেখতে দেখতে দুইজনই বোর হয়ে যায়। তখন তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। এতক্ষণ সিসিটিভি ফুটেজ দেখতে দেখতে তাদের অবস্থা খুবই খারাপ ছিল, দুইজনেরই ঘুম পাচ্ছিল। তখন জিয়ান বলে, তোমার কি ঘুম পেয়েছে? উষা বলে, ঘুম তো পাবেই। তখন জিয়ান বলে, আচ্ছা আমি তোমার ঘুম উড়িয়ে দিচ্ছি।
জিয়ান যখন তার কাছে আসে, সে মনে করে হয়তো তাকে কিস করবে, তবে আমরা দেখতে পাই সে তো তাকে ঠোঙ্কা দিয়ে ঘুম তাড়িয়ে দিচ্ছিল। তখন জিয়ান বলে, তোমার ঘুম তো সরে গিয়েছে, এখন আমরা সিসিটিভি ফুটেজটা দেখি, তাহলেই আমরা বুঝতে পারবো যে কে এইসব করেছে। কিন্তু অনেকক্ষণ সিসিটিভি ফুটেজ দেখার পরও তারা কোনো প্রমাণ জোগাড় করতে পারে না। হুট করে তাদের মধ্যে কিস করার মতো একটি মোমেন্ট তৈরি হয়ে যায়। তারপর উষা নিজেকে সরিয়ে নিয়ে আসে।
উষা তখন বলে, এখানে কিছু পাওয়া যাবে না, চলো আমার ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ি, আমি আমার রুমে যাচ্ছি। তখন জিয়ান বলে যে একটা মিনিট ওয়েট করো, এখানে দেখা যাচ্ছে কিছু সিসিটিভি ফুটেজ কাটা হয়েছে, তার মানে এই সময়টাতেই চুরি করা হয়েছে। জিয়ান আর উষা বাসায় যাচ্ছিল। তখন উষা বলে, জানো আমার দ্বারা না কোনো কিছুই হচ্ছে না, যখন থেকে আমি ওয়ান মাও গ্রুপের প্রেসিডেন্ট হয়েছি তখন থেকেই আমার দ্বারা কোনো না কোনো ভুল হচ্ছে, একটা না একের পর অনেকগুলা ভুল করছি। যদি তেংজি জীবিত থাকতো তাহলে এইসব কিছুই হতো না, সে সব কিছু কন্ট্রোল করে নিত। তখন জিয়ান তার সামনে এসে বলে যে তুমি এক মিনিটের জন্য চিন্তা করে নাও, আমি তেংজি, তুমি কি বলবে বলে ফেলো। তখন জিয়ান তেংজিভাবে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি অনেক কিছু করেছো আমার জন্য, আমি কোনো কিছুই করতে পারিনি। আমি যখন বিদেশে ছিলাম তুমি একাই আমাদের কোম্পানিটাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছো, আমি তোমাকে কোনো কিছুতেই হেল্প করতে পারিনি, শুধু কষ্ট ছাড়া। এভাবেই সে কান্না করতে থাকে। তখন জিয়ান বলে, কান্নার কিছু নেই, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি এইভাবে কান্না কেন করছো বোকা মেয়ে। তখন উষা জিয়ানের কাছ থেকে দূরে সরে আসে আর বলে, thank you uncle, আপনি আমার জন্য যা করেছেন তা অন্য কেউ করতো না, আপনি আমাকে অনেক হেল্প করেছেন, তাই আপনার কাছে আমি অনেক অনেক শুক্রিয়া। তখন উষার নজর পড়ে তার হাতে থাকা একটি বোতামের দিকে। এটা দেখে সে জিজ্ঞাসা করে, এটা তো অনেক সুন্দর। তখন সে বলে, এটা একজন আর্টিস্ট বানিয়ে দিয়েছে। তখন উষার মনে পড়ে যায় সেম আর্টিস্টের একটি জিনিস ছিল তেংজির কাছে। তখন সে বলে, তেংজির কাছেও এটা ছিল, তার মানে এটা দিয়ে আমরা নতুন কোনো প্ল্যান তৈরি করতে পারবো আমাদের কোম্পানির জন্য। তখন জিয়ান বলে, আচ্ছা পরে দেখা যাবে এটা নিয়ে কী করা যায়। উষা বলে, খুঁজে বের করব, খুঁজে বের করলেই তো হয়ে যাবে তাই না, খুঁজে বের করব ওই লোকটিকে, তাহলেই আমাদের প্ল্যান সাকসেসফুল হবে। এখানে জিয়ান তাকে দেখে মুচকি হাসে। অন্যদিকে আমরা রাতের সময় দেখতে পাই জিয়ান কারোর সাথে ফোনে কথা বলছিল ওই চোরটাকে ধরার সম্পর্কে। এখানে এই সিনটি কাট করে দেখানো হয় না যে কার সাথে কথা বলছিল। একটি মেয়ে এসে অফিসে বলতে থাকে যে বলা হয়েছে
সিসিটিভি ফুটেজ নাকি ডিলেট হয়নি, তাহলে এখন তো দেখা যাচ্ছে ওই সিসিটিভি কোনো ফুটেজে নেই, তার মানে কি কেউ আমাকে বোকা বানিয়েছে? তখনই ওই জায়গায় উষা পৌঁছে যায় আর মেয়েটিকে বলে, তুমি কি করেছো, তুমি কি বুঝতে পারছো তুমি কত বড় ভুল করেছো? তখন সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমরা উষাকে জিয়ানের সাথে কথা বলতে দেখি। জিয়ান তাকে তথ্য দেয় যে এইভাবে কাজ করলে সে সব কিছু প্রমাণ পেয়ে যাবে। তখন উষা তাকে বলছিল যে আচ্ছা তুমি কে যে তুমি সব কিছু ভালোভাবে জানতে পারো, তোমার ড্রেসিং সেন্সও অনেক ভালো, তার মানে তুমি আন্টিকে ফলো করছো তাই না?
তখন জিয়ান মনে মনে ভাবে, এই বোকা মেয়ের দ্বারা কোনো কিছুই সম্ভব না, ওকে আমি কত ক্লু দেওয়ার চেষ্টা করেছি, তারপরও সে বোঝারই চেষ্টা করে না যে আমি হচ্ছি লুইস। সে কখন বুঝবে সে নিজেই ভালো জানে, আর বুঝবে কি না এটাও ভালো করে বুঝতে পারছি না। সিন আবারও বর্তমানে চলে আসে। জিয়ান মেয়েটিকে বলে সত্যটা কবুল করে নিতে। মেয়েটিকে যখন বলা হয় যে তুমি এই সব কাজ করেছো, তখন মেয়েটি কোনো কিছুই স্বীকার করে না। বলে প্রমাণ কি আছে যে আমি সিসিটিভি ফুটেজ ডিলিট করেছি বা আমি সব কিছু নিয়েছি? তখন সে বলে যে প্রমাণ তো নেই, তারপরে স্বীকার করে নাও তাহলেই হয়ে যাবে। যখন প্রমাণ নিয়ে মেয়েটি আলোচনা করছিল তখনই এখানে চলে আসে লি। মিস্টার লি প্রমাণ নিয়ে এসেছিল, বলে আমি সিসিটিভি ফুটেজ রিকভারি করে নিয়েছি, এটাতে প্রমাণ আছে যে তুমি সব কিছু করেছো। তখন মেয়েটি সব কিছু স্বীকার করার জন্য প্রস্তুত হয়ে যায়, বলে ম্যাম আমি সব কিছু স্বীকার করে নিব। তখন উষা বলে এখন তো স্বীকার করার কোনো কিছুই নেই, এখন স্বীকার করে কী করবে বলো? যখন স্বীকার করার ছিল তুমি তখনই স্বীকার করোনি, এখন তোমাকে শাস্তি দেওয়া হবে। তারপর লিকে ধন্যবাদ জানায় উষা। লি তো এখানে মহা খুশি হয়ে যায়, তবে জিয়ান তো একদমই খুশি না। তার অনেক খারাপ লাগে কারণ উষা লিকে প্রায়োরিটি দিচ্ছিল। তখন ম্যানেজার বলে ওঠে এই প্রবলেম তো সমাধান হলো, তবে আরেকটি প্রবলেম তো আছে, ওইটা কি সমাধান করা যাবে? 4 দিনের মধ্যে আমাদের ডিজাইন সাবমিট করতে হবে, না হয়তো প্রবলেমে পড়ে যাব, কারণ আমরা বলে দিয়েছি আমাদের নতুন ডিজাইন আসছে। তখন উষা বলে চিন্তার কোনো কারণ নেই, আমি এটার কোনো না কোনো উপায় বের করে নিব। তখন সে জিয়ানের সাথে আলোচনায় বসে যে সে কী করবে। জিয়ান বলে তুমি আমাকে বলেছিলে যে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিশ্বাসই করো না, তাহলে মিস্টার লিকে কেন বিশ্বাস করলে বা মিস্টার লি কেন তোমার সব প্রমাণ দিল? তখন উষা কিছু বলতে পারে না, সে কি বলবে। বলে তুমিও আমার বন্ধু, লিও আমার বন্ধু, তাহলে দুইজনই তো আমার হেল্প করতে পারো তাই না? এখানে লিয়ের অবদানই বেশি, কারণ ও আমাকে বেশি হেল্প করেছে। পরদিন সকালে দেখানো হয় উষা আর জিয়ান গিয়েছিল ওই আঙ্কেলের বাসায়, যে আঙ্কেল আর্ট করতো। আঙ্কেল তাদেরকে তাড়িয়ে দিলে উষা আর জিয়ান জোর করেই আঙ্কেলের সাথে কথা বলতে চায়। ওরা বলে যে প্লিজ আঙ্কেল আমাদেরকে একটু সময় দিন, আমরা সব কিছু করে নিব। উষা তখন হাতে ব্যথা পেয়ে যায়। তখন জিয়ান উষার হাতে মলম লাগিয়ে দেয় আর বলে যে এইসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আঙ্কেলকে আমরা যে কোনো উপায়ে রাজি করে নিব, আমাদের নিজেদের ওপর বিশ্বাস আছে। তবে এই আঙ্কেল কোনোভাবেই রাজি হবে না। সে বলে আজ পর্যন্ত আমি কারোর সাথে বিজনেস ডিল করিনি, আমার আর্টকে নিয়ে প্লিজ মজা করবেন না, আমি খুব ভালো করেই জানি তোমরা আমাদের আর্টের মূল্য দেও না। তখন উষা বলে যে আমি অবশ্যই মূল্য দিব। আঙ্কেল উষা এবং জিয়ানকে সন্দেহ করলে তারা এমন অ্যাক্টিং করে যে তারা কাপাল। তারপরেও আঙ্কেলের সন্দেহ হয় এরা যদি কাপাল না হয় তাহলে এদেরকে আলাদা রুমে থাকতে দেওয়া হবে। তখন তাদের অ্যাক্টিং দেখে মনে হয় যে তারা একদম রিয়েল কাপাল। তখন আঙ্কেল বলে যে আচ্ছা তোমরা এই রুমটা শেয়ার করে থাকতে পারো।
তখন উষা আর জিয়ান থাকার জন্য প্রস্তুত হয়ে যায়। যেহেতু তারা এখানে আঙ্কেলকে রাজি করার জন্য এসেছিল, আঙ্কেলকে রাজি করতে হলে তাদের এখানে থাকতেই হবে বাধ্যতামূলক। তাই তারা প্ল্যান করছিল কিভাবে কি করতে পারে। উষা আর জিয়ান রাতের বেলায় বসে বসে চিন্তা করছিল, আজ তো রাত কেটে যাচ্ছে, তাহলে কাল কিভাবে আমরা আঙ্কেলকে রাজি করব। তখন জিয়ান বলে যে আঙ্কেলকে আমরা বলবো যে কোনো বিনিময়ে আমাদের ডিজাইন দিতে। তখন জিয়ান বলে, ও আচ্ছা, আঙ্কেল তোমাকে যে কোনো কিছুর বিনিময়ে ডিজাইন দিয়ে দিবে, এমন হলে তো আগেই দিয়ে দিত, তাই না? পরদিন সকালে আমরা উষা এবং জিয়ানকে একই বিছানায় শুয়ে থাকতে দেখি। জিয়ান উষার গালে কিস করে। যখন সে বুঝতে পারে যে উষা ঘুম থেকে উঠে গিয়েছে, তখন সে অন্যদিকে মুখ করে শুয়ে পড়ে। উষা তাড়াতাড়ি জিয়ানের কাছ থেকে সরে যায়, যাতে জিয়ান বুঝতে না পারে সে তার সাথেই শুয়েছিল। তারপর আমরা দুইজনকে আঙ্কেলের কাছে দেখতে পাই। আঙ্কেলকে তারা বোঝানোর চেষ্টা করছিল যে কোনো কিছুর বিনিময়ে আঙ্কেল যাতে তাদের সাথে ডিল করে নেয়। তখন আঙ্কেল রাজি হয় না। তারা বলে যে আঙ্কেল বৃষ্টি চলে আসবে, আমরা বাসায় যেতে পারবো না, প্লিজ আপনার বাসায় থেকে যাই। তখনই এখানে বৃষ্টি শুরু হয়ে যায় আর তারা আঙ্কেলের সাথে থাকার সুযোগ পেয়ে যায়। তখন আঙ্কেল তাদেরকে বলে একটি রিং বানানোর জন্য, বলে সেম টু সেম রিং যদি তোমরা আমাকে বানিয়ে দিতে পারো তাহলেই আমি তোমাদের সাথে ডিল করব। তখন তারা বলে যে আঙ্কেল আমরা কিভাবে এই রিংটি বানাতে পারবো, তাও একদিনের ভিতরে? তখন আঙ্কেল বলে একদিনের ভিতরেই বানাতে হবে, না হয় আমি তোমাদের সাথে কোনো ডিলেই যাব না। তখন উষা আর জিয়ান চিন্তায় পড়ে যায়। তারা দুইজন অনেক চেষ্টা করে। চেষ্টা করার পর তারা একটি রিং বানিয়ে নেয়, তবে রিংটি হুবহু আঙ্কেলের মতো হয় না। তারা যখন দুইজন আঙ্কেলের কাছে ওই রিংটি নিয়ে আসে তখন আঙ্কেল অনেক রেগে যায়, বলে এটা কোনো রিং হলো? এটা কোন টাইপের রিং তোমরা বানিয়ে নিয়ে এসেছো?
বৃদ্ধ লোকটি বলে, অনেক হয়েছে, এখন আমার বাসা থেকে বেরিয়ে যাও, তোমাদের এইসব আমার একদমই পছন্দ হয়নি। জিয়ান তখন উষাকে বলে, আচ্ছা চলো আমরা এখান থেকে চলে যাই। উষা রুমে এসে চিল্লাতে শুরু করে, বলে আমি মনে করেছিলাম উনি আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, উনি আমাদের কঠিন একটি পরীক্ষা দিয়েছেন, এটা কিভাবে পাশ করতে পারবো? ওনার কি আমাদের সম্পর্কে একটুও ধারণা নেই আমরা কতটুকু কষ্ট করেছি? উষা আরও বলে, আমি অনেক কষ্ট পেয়েছি, উনি আমাদের সাথে যে ব্যবহারগুলো করেছেন ওইগুলো একদমই ঠিক হয়নি। উনি আমাদের সাথে কাজ করবেন না তাহলে নর্মালি বলে দিতেন, আমি অত কষ্ট করে এই আংটিটি বানালাম, তারপরও ওনার নাকি আংটিটি পছন্দ হয়নি। উনি আমাদের প্যাশন চেক করেননি, উনি আমাদেরকে চেক করেছেন, এটা ওনার একদমই ঠিক হয়নি। জিয়ান উষাকে বারবার বোঝানোর চেষ্টা করে, বলে একবার হয়নি তো কি হয়েছে, আমরা অন্য কারো দ্বারা এই ডিজাইনটা করে নিব। অন্যদিকে আমরা মিস্টার লিকে দেখতে পাই, যিনি কিনা ওই লোকটির সাথেই কথা বলছিল। লোকটি তার সাথে অনেক ভালোভাবেই কথা বলে। এটা দেখে আমরা বুঝতে পারি লোকটির সাথে লিয়ের খুব ভালো সম্পর্ক। তখন জিয়ান এসে জিজ্ঞাসা করে, তুমি এই লোকটিকে কিভাবে চিনো? তখন বৃদ্ধ লোকটি বলে, তোমরা ওকে কিভাবে চিনো? ও অনেক ভালো ছেলে, আমাদের জন্য অনেক কিছু করে, ও তোমাদের মতো স্বার্থপর নয়, ও গ্রামের জন্য আজ পর্যন্ত অনেক কিছু করেছে যা অন্য কেউ করতে পারেনি। এটা শুনে উষা অনেকটাই খুশি হয়ে যায়।
কারণ উষা মনে মনে ভাবছিল লি তো তার বদলে অবশ্যই কাজ করে দিবে, লি তাকে হেল্প করবে না এটা তো হতেই পারে না। তখন জিয়ান লিকে দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে ঠিক আছে। মিস্টার লি উষার দরজায় নক করে, তবে উষা দরজা না খুলে দরজা খুলে জিয়ান। জিয়ানকে দেখে তার অনেকটাই খারাপ লাগে। এখানে দুইজনই একে অপরের দিকে রাগী নজরে তাকিয়েছিল। তাদেরকে দেখে মনে হচ্ছিল একজনের চোখ দিয়ে অন্যজনকে খেয়েই ফেলবে।